হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি স্বাস্থ্য কথা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আমাদের আজকের বিষয় আদা খাওয়ার উপকারিতা। কথায় বলে আদা সকল রোগ নিরাময়ের দাদা, যার অর্থ আমাদের শরীরে সব রোগ নিরাময়ের জন্য আদা যথেষ্ট ভূমিকা রাখতে সক্ষম। আদায় রয়েছে potassium, iron, magnesium, calcium, phosphorus, sodium, zinc, vitamin A, B6, E O C এবং অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট ও অ্যান্টি ইনফ্লামেটরি এজেন্ট বিদ্যমান, যার কারণে সব বয়সী মানুষ আদা খেতে পারেন। বিশেষ করে শিশুদের জন্য আদা মধুর জল সুস্থ দেহ ও সতেজ মনের জন্য খুবই কার্যকর। তো বন্ধুরা, আসুন জেনে নেই আদা খাওয়ার কিছু উপকারিতা সম্পর্কে। প্রথমেই যেটি বলবো তা হলো নাম্বার 1, পেট খারাপ থেকে মুক্তি দেয়। পেট খারাপ হওয়া রোধ করতে আদা বেশ সহায়ক। আদা পেটের গ্যাস হ্রাস করে এবং ফুলা কমাতে উপকারী। তারপর বলছি নাম্বার 2, মলমূত্রের চিকিৎসা। আদাতে উপস্থিত ভিটামিন B6 মলকে নিয়ন্ত্রণ করে। এটি গর্ভবতী মহিলার পক্ষেও উপকারী প্রমাণ করে। তারপর বলবো নাম্বার 3, বাতের ব্যথায়। যাদের বাতজনিত রোগ আছে তাদের নিয়মিত আদা খাওয়া উচিত। আদাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, যা হাড়কে মজবুত করে, বাতজনিত রোগ দূর করে। তারপর যেটি বলবো তা হলো নাম্বার 4, কাশি কমায়। আদা একটি প্রাকৃতিক বেদনানাশক ব্যথা রিলাইভার আছে, যা গলার ব্যথা দূর করতে সহায়তা করে। আদা কাশি কমায়। তারপর আসি নাম্বার 5, হৃদরোগের জন্য আদা। আদা স্বাস্থ্যের উন্নতি করে। এটি কোলেস্টেরলের মাত্রা হ্রাস করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, যা হার্টের সম্পর্কিত বিভিন্ন রোগের ঝুঁকি কমায়। আদাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা হার্টের স্বাস্থ্য ভালো রাখে। তারপর বলবো নাম্বার 6, ডায়াবেটিস নিয়ন্ত্রণে আদা। আদা শরীরে চিনির মাত্রা হ্রাস করে। এটি শরীরে ইনসুলিন তৈরি করতে সহায়তা করে, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। তারপর বলবো নাম্বার 7, মাইগ্রেনে আদা। কিছু কিছু বিশেষজ্ঞ বিশ্বাস করেন মাইগ্রেনের ব্যথা কমাতে আদা চা বেশ উপকারী। এতে উপস্থিত ভিটামিন এবং পুষ্টি মাইগ্রেন স্বস্তি দেয়। তারপর যেটি বলবো তা হলো নাম্বার 8, ঠান্ডা এবং তাপমাত্রা এড়ানো। আদা ঠান্ডা থেকে রক্ষা করতে খুব উপকারী বলে প্রমাণিত হয়। এটিতে অ্যান্টিভাইরাল, অ্যান্টিফাঙ্গাল গুণ রয়েছে, তারপর আসি নাম্বার 9, মাসিক ব্যথা থেকে মুক্তি। মেয়েদের মাসিকের সময় ব্যথা কমাতে আদা চা ব্যবহার করা উচিত। আদাতে রয়েছে অনেক অ্যান্টিঅক্সিডেন্ট যা ব্যথা কমাতে সহায়ক। তারপর বলছি নাম্বার 10, ক্যান্সার প্রতিরোধে আদা। ক্যান্সার একটি বিপজ্জনক রোগ। আদা ক্যান্সার আক্রান্ত রোগীদের জন্য খুব উপকারী। আদা এর বৈশিষ্ট্য ক্যান্সার কোষের জন্য মৃত্যু ঘটায়, যা ক্যান্সার এড়াতে সহায়তা করে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই ছিল কিছু গুরুত্বপূর্ণ কথা। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করুন, যেন পরবর্তী আপডেট আপনি সহজেই পেয়ে যান। ধন্যবাদ।